মিনি চিতই পিঠা বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি দুধ চিতই পিঠা বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে একটা মিক্সিং বল, তার মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এটা আমি ঘরে বানিয়েছি চালের গুঁড়ো, আপনারা কিনে চালেরও ব্যবহার করতে পারবেন। আমি এক কাপ আর এক কাপ দিয়ে দিচ্ছি। আরও এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই চালের গুঁড়ো ঘরে বানিয়েছি। আমি চার ঘন্টা চাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে শুকিয়ে চালের গুঁড়া করে নিয়েছি। অবশ্য চালের গুঁড়াটি ভেজা আছে। এবারে দিয়ে দেব অল্প নুন। এবারে অল্প গরম জল দিয়ে আমি মেখে নিচ্ছি। প্রথমে আমি অল্প দেব, অবশ্য গরম জল ব্যবহার করবেন, হালকা গরম জল। এবারে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ফেটাবেন তত পিঠাটি জালিদার হবে এবং নরম হবে। আমি পাঁচ দশ মিনিট এইভাবে ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, প্রায় দশ মিনিট আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখেন একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবারে আমি অল্প দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। আপনারা ইচ্ছা হলে দেবেন, নাও দিতে পারেন। নারকেল কুড়ানো দিলে স্বাদটা ভালো হয়। দিয়ে এবারে ভালোভাবে মিক্স করে নেব। এবারে আমি জল অ্যাড করব পরিমাণ মতো। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। অবশ্য গরম জল ব্যবহার করবেন। জলের পরিমাণটা নির্ভর করে চালের গুঁড়োর উপর। যদি ভিজা চালের গুঁড়ো হয় তাহলে জলের পরিমাণটা কম লাগবে, আর শুকনো চালের গুঁড়ো হলে বেশি লাগবে। আমি দেখিয়ে দেব। ঘনত্বটি কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখেন বন্ধুরা, এই হাতার মধ্যে লাগালে হালকা একটা, এই দেখেন ভালোভাবে মিক্স করে নেব। এবারে আমি অল্প সোডা দিয়ে দিচ্ছি, খাবার সোডা, এক চিমটে খাবার সোডা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমার চিতই পিঠার ব্যাটারটি রেডি হয়ে গেছে। এবারে আমি দুধটা রেডি করব। যেহেতু চিতই পিঠা দুধের মধ্যে দেবো, তাই আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, লিকুইড দুধ। তার মধ্যে দিয়ে দিয়ে দেবো চার চামচ গুঁড়ো দুধ, দিলে ঘন হবে। এবারে দুধটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এটা হাফ করে নেব, এই দুধ হাফ লিটার করে নেব এক লিটার দুধ থেকে। বন্ধুরা, এবারে এই দুধের মধ্যে আমি খেজুর গুড় দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে আমি হাফ করে নিচ্ছি, এটা জাল দিয়ে আমি হাফ করে নেব। আমি এই আপ্পে প্যানের মধ্যে চিতই পিঠাটি করব। এটা মিনি চিতই পিঠা, ছোটো ছোটো হবে, তার জন্য আমি আপ্পে প্যান বসিয়েছি আর একটা ব্রাশের সাহায্যে এটা তেল ব্রাশ করে নিয়েছি, রিফাইন অয়েল। এবারে আমি এই ব্যাটারটি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আমার সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দেব। চুলার আঁচটি আমি লতে রেখে তিন মিনিট করলেই হবে, তিন মিনিট এটা কুক করব। এগুলো হয়ে গেছে, বাকিগুলো এভাবে করে নিচ্ছি। আমি একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখেন কতটুকু সফট হয়েছে। এভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। এবারে আমি এই চিতই পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দেখেন কতটুকু ছিদ্রযুক্ত হয়েছে, জালিদার হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি, ভীষণ সফট হয়েছে। এভাবে দিয়ে আমি তিন চার ঘন্টা এই দুধের মধ্যে রেখে দেব। আপনারা আরও বেশিক্ষণও রাখতে পারবেন।
চার ঘন্টা পর আমি আসছি। আমার মিনি চিতই পিঠা একদম রেডি। আমি একটা বাটিতে সার্ভ করেছি। দেখেন কতটুকু নরম হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভীষণ নরম হয় পিঠাটি। ভিতর দিকটা দেখেন কতটুকু জালিদার হয়েছে, ভীষণ সফট হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।